বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থান, তারই প্রেক্ষিতে ৫ আগস্ট শেখ হাসিনার নিয়ন্ত্রণাধীন সরকার পতন। এরপর থেকে সারা দেশের মতো বগুড়াতেও ছিল না কোনো পুলিশের কার্যক্রম। তবে জনজীবনে গতি ফিরতেই সড়কে তৈরি হয় বিশৃঙ্খলা। তাই পথে যানবাহন ও পথচারীদের শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক পুলিশের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন শিক্ষার্থীরা। গণ অভ্যুত্থানের ৮ দিন পরে অবশেষে সোমবার চেনারূপে ফিরেছে বগুড়ার সড়ক। মাঠে নেমেছে বগুড়ার ট্রাফিক পুলিশ। এতদিন এই পরিস্থিতি সামাল দিচ্ছিলেন শিক্ষার্থী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। শুরুতে প্রশংসার ফুলঝুরি ছুটলেও বিচ্ছিন্ন মন খারাপের ঘটনাও ঘটেছে। তবে এতে স্পষ্ট করে দোষী বলা যাবে না কোনো পক্ষকেই। যানবাহনের চালক বা যাত্রীরা আশা করছিলেন শিক্ষার্থীদের আচরণ হবে আরও ভদ্রস্থ। তবে অভিভাবকতুল্য যাত্রী আর চালকেরা সড়কে আইন মানতে চান না কেন, সে প্রশ্নের উত্তর খুঁজে ফিরেছেন শিক্ষার্থীরাও।
এই প্রজন্ম যা দেখাই দিল আন্দোলনের পরে, এই যে পরিষ্কার করা, দেশটাকে সাজাতে যাচ্ছে, ট্রাফিকের যে দায়িত্ব পালন করেছে, এটা অস্বাভাবিক।
শিক্ষার্থীরা বর্তমানে খুবই ভালো কাজ করতেছে, কারণ বর্তমানে আগে যেভাবে জ্যামটা ছিল, আগে যেভাবে রাস্তাঘাটে জ্যাম বাঁচতো, একটা গাড়ি একটা বাস সবসময় আমরা দেখতাম যে 4টার পর থেকে শুরু করে সারাক্ষণ একবারে ওই আমাদের সাতমাথার যে লেনটা ওইখানে একদম আমাদের পুরোপুরি জ্যাম লেগে থাকতো। সেই দিক থেকে বর্তমানে বগুড়াটা ভালো ভালো আছে।
যা হয়েছে তা অতীত, নতুন পাওয়া বাংলাদেশ হাঁটবে ইতিবাচক পথে, এমন বিশ্বাস ধারণ করে ট্রাফিক পুলিশকে স্বাগত জানিয়েছেন এই কদিন সড়ক সামলানো শিক্ষার্থীরা। নিজেরাও শিখেছেন, বুঝেছেন অনেক কিছুই। নিজ দায়িত্বে ফিরতে পেরে স্বস্তিতে ট্রাফিক পুলিশের এই সদস্যরাও।
তো যতটুকু জানি আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। আজকে পুলিশরা মাঠে নামছে, এরপর থেকে ওনারা ওনাদের দায়িত্বটা বুঝিয়ে নেবেন।
খুবই ভালো লাগছে এবং শিক্ষার্থীরা যে আমাদের মাঝে আছে এই কারণে আমাদের কাজে আরও উদ্দীপনা বেড়ে গেছে। এই রকম অবস্থা থাকলে আমরা স্বাধীনভাবে কাজ করতে পারবো এবং ছাত্র ভাইরা আমাদেরকে সাহায্য করতেছে যাতে শহরে কোনো যানজট না থাকে।
আন্দোলন করে নিজেদের দাবি আদায়ের পর সড়কে শৃঙ্খলা ফেরাতে তৎপর শিক্ষার্থীদের কাজের প্রশংসায় পঞ্চমুখ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন।
আমাদের পুলিশের অর্গানাইজ করতে যে সময়টা লেগেছে সেই সময়টার মধ্যে তারা বগুড়া শহরকে সচল রাখার জন্য, ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাংলাদেশকে নতুনভাবে সাজিয়ে নিতে উদ্যমী যে তরুণ, যে ছাত্র সমাজ, তাদের সবার সাথে মিলে আমাদের এই দেশটাকে আরও বেশি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। সেটার জন্য আমাদের যে ট্রাফিক পুলিশ সদস্যরা তারা সবাই প্রস্তুত আছে।
জেলা পুলিশের তথ্য বলছে, এদিন শহরের বিভিন্ন পয়েন্টে ৩০ জন ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন করেছেন। শুরু হয়েছে থানা পুলিশের কার্যক্রম। তবে থানার ক্ষেত্রে আভ্যন্তরীণ পর্যায়কে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। সাধারণ মানুষের দাবি, আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হওয়া খুবই জরুরি। Jumman Sadiq Javelin, Bogura live.